হ্যালো কি ঢাকায় সব জায়গায় মিছিল না যদি ওরা নামে আমাদের জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কে ওদের ওদেরকে কে বলছে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর দিয়ে বলছে মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটি দিয়ে জিজ্ঞেস করাতো যে আমি জিজ্ঞাসা করছি আমাকে মহম্মদপুর থেকে ফোন করলো মহম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার উত্তর থেকে

তোমার এই যে আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের আর এছাড়া আমার মোহাম্মদ সব ঠিক আছে শুধু আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী নিয়ে মিটিং করতেছে ওই নাসিমানির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে